2 আসনের হাতপাখা প্রতীক, খুলনা 3 আসনের হাতপাখা প্রতীকের সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যক্ষ আলহাজ হাফেজ মাওলানা আব্দুল আউয়াল।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره. ইসলামী আন্দোলন বাংলাদেশ রূপসা থানা কর্তৃক আয়োজিত অধ্যকার এই সমাবেশের প্রধান অতিথি বাংলাদেশের সমস্ত ইসলামী দলের, বিশেষ করে আট দলের অভিভাবক পীর সাহেব হুজুর চরমোনাই দামাত বরকাতুহুম এবং অন্যান্য ইসলামী দলের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট এই অঞ্চলের তৌহিদি জনতা, ইসলাম প্রেমী ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সংক্ষেপ কথা হলো, আজকের এই যে দিনটি আমরা দেখছি, এই দিনের অপেক্ষায় মানুষ ছিল যে সব ইসলামী দল এক জায়গায় এক মাঠে কবে একত্রিত হবে, এই অপেক্ষায় মানুষ অপেক্ষমান ছিল। আল্লাহ তাআলা সেই চাহিদা কামনা পূরণ করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। এখন বাংলাদেশ দুই ভাগে ভাগ হয়েছে, এক ভাগ নারায়ে তকবীরের ভাগ, এরা নারায়ে তকবীর আল্লাহু আকবারের ধ্বনি তোলে, আরেক ভাগ তারা নারায়ে তকবীর বলতে জানে না। নারায়ে তকবীর বললে ওদের মুখ গুঙ্গা হয়ে যায়, ওদের মুখ বন্ধ হয়ে যায়। নারায়ে তকবীরের স্লোগান যেই দলের মধ্যে নাই, ওই দল মুসলমান করতে পারে না। কাজেই আগামী নির্বাচন হবে নারায়ে তকবীরের পন্থীদের, আগামী পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট, আগামী সংসদ হবে ইসলামের সংসদ। এই জন্য আমাদের কাজ করতে হবে, ঘরে ঘরে, দ্বারে দ্বারে, মহল্লায় মহল্লায় মানুষকে বুঝাতে হবে যে চোর বাটপার চাঁদাবাজদেরকে আর ক্ষমতায় পাঠানো যাবে না, লাল কার্ড দেখাতে হবে। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, আমিন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।